এই প্রত্যন্ত গ্রামে একটি সুন্দর পরিবেশে সকলের সঙ্গে আসতে পেরে আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই এখানকার সমবেত শিক্ষক মণ্ডলী, গুণীজন, বিশেষ করে এই একটু আগেই জানতে পারলাম এই শিক্ষা প্রতিষ্ঠানের রোপণের মূলে যিনি, সেই সুকুমার রানা মহাশয়কে। প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃকোণ থেকে জানাই কৃতজ্ঞতা, অভিনন্দন। সর্বোপরি সামনে সমবেত ছাত্রছাত্রী, ভাই ও বন্ধুরা ও অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রত্যেকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা। আজ আমরা একটা সুন্দর ক্ষণে মিলিত হয়েছি। স্বামী বিবেকানন্দ বলছেন, শিক্ষার সংজ্ঞা, আমাদের ভেতরে যে পূর্ণত্ব আপনা থেকেই রয়েছে, সেই পূর্ণত্বের বিকাশই হচ্ছে শিক্ষা। আমরা আসলে কেউ কাউকে কিছু শেখাতে পারি না। আমাদের সবচাইতে বড় ধারণাই হচ্ছে, আমরা যারা বড় হয়েছি তাদের ধারণা আমরা ছোটদের কিছু শেখাবো। যখনই আমরা কাউকে কিছু শেখাতে যাই তখনই সেটা সবথেকে বড় ধারণা। আমাদের প্রত্যেকের মধ্যেই, একটি ছোট শিশুর মধ্যেও সেই পূর্ণত্ব আছে। একটি শিশুও সব জানে, সমস্ত জ্ঞান তার মধ্যে আছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই ব্রহ্মের শক্তি, সমস্ত কিছুই তার মধ্যে আছে। আমাদের বড়দের কর্তব্য কি? শুধুমাত্র আবরণটিকে সরিয়ে দেওয়া। আমরা যখনই জোর করে কিছু শেখাতে চেষ্টা করি তখনই ভুলটি করি। যা হোক, আজকে এই সুন্দর পরিবেশে দেখছি অনেক ফুল ফুটছে, এর মধ্যে থেকেই অনেক সম্ভাবনা আসছে। কে জানে, কে বলতে না পারে যে এখান থেকেই হয়তো ভবিষ্যতে আবার রবীন্দ্রনাথ, নজরুল, স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করতে পারেন। এখানেই হয়তো নেতাজি সুভাষচন্দ্র আসতে পারেন। আচ্ছা, চা দেওয়াটা এখন বন্ধ রাখুন, একসঙ্গে দুটো কাজ হয় না, ভোগ ও ত্যাগ একসঙ্গে হয় না। ভারতবর্ষ হচ্ছে ত্যাগ ও সেবার দেশ, এখানে ত্যাগ না করলে কিছু হয় না। আমরা যদি এই সামান্য সময়টুকু একটু নিজেদের আয়াসটুকু ত্যাগ করতে না পারি তাহলে কিছু হবে না, একসঙ্গে দুটো কাজ হয় না। আমাদের জীবন দিয়ে দেখাতে হবে আমরা ত্যাগ করতে প্রস্তুত, বড়দের দেখাতে হবে। তাই দেখেই ছোটরা শিখবে যে হ্যাঁ, আমরাও বড় হব, ত্যাগ করব।
বাবা মায়েরা প্রত্যেকেই জানেন যে একটি শিশুকে বড় করতে গেলে কতটা ত্যাগ করতে হয়। তাদেরকে কিছু বলার মতো স্পর্ধা আমার নেই। ত্যাগ ছাড়া কিছু হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে ত্যাগ ছাড়া কিছু হবে না বাবু, ত্যাগ ছাড়া কিছু হবে না। স্বামীজি বলছেন ব্রহ্মচর্য ছাড়া কিছু হবে না। তাহলে দুটো জিনিস দেখছি। আর ভারতবর্ষের জাতীয় আদর্শ হচ্ছে ত্যাগ ও সেবা। আমরা ত্যাগ ও সেবার আদর্শ থেকে সরে গিয়ে যতই শিক্ষিত হই না কেন, যতই বহির্বিশ্বের শিক্ষায় শিক্ষিত হই, যতই ইংরেজি শিক্ষায় শিক্ষিত হই, যতই কারিগরি শিক্ষায় শিক্ষিত হই, কিন্তু ভারতের আদর্শকে যদি ভুলে যাই তাহলে আমাদের দ্বারা কিছু হবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, পণ্ডিত মুখে অনেক ফরর ফরর করে, অনেক কিছু বলে, কিন্তু শুধু পণ্ডিত যারা, শুকনো পণ্ডিত যারা, তারা কেমন জানো? শকুনের মতো। শকুন অনেক ওপরে থাকে। ঠাকুর তার সাবলীল কথায় বলে দিয়েছেন, এই তো এই হুগলি জেলারই মানুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, আমাদেরই মাটির মানুষ। তিনি বলছেন শকুন অনেক দূরে উপরে ওঠে, উড়ে যায়, কিন্তু তার নজর থাকে ভাগাড়ে। ভাগাড়ের দিকে কি দেখে? যে কোথায় মরা পড়ে আছে। তা যারা এই যে বর্তমান শিক্ষিতদের দলে পড়ে, যারা বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত, সেই শিক্ষা ব্যবস্থায় যারা তথাকথিত বিএ MA পাশ করে, বড় বড় পাশ করে ইত্যাদি করে, তারা আসলে সবই শকুনের দলেই পড়ে। আমার কথা নয়, কারণ তাদের মধ্যে ত্যাগ নেই, তারা মানুষকে ভালোবাসতে জানে না, তারা ঈশ্বরের সৃষ্ট এই পৃথিবীকে ভালোবাসে না। ভালোবাসা ছাড়া কিছু হয় না, ত্যাগ ছাড়া কিছু হয় না, সেবা ছাড়া কিছু হয় না। ত্যাগ করতে শিখতে গেলে, মানুষ হতে গেলে কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার হয়? মানুষ হতে গেলে, কাউকে একটা ভালো শিক্ষা দিতে গেলে কি ইংরেজিতে বলার খুবই দরকার হয়? আর আমরা দেখি যে ইংরেজিতে একটু কথা না বলতে পারলে আমরা এমন কৃতদাসের দাস হয়ে গেছি, আমরা এমন কৃতদাসের জাত হয়ে গেছি যে আমরা একটু ইংরেজি বলতে না পারলে মর্যাদা পাই না। মনে করি যেন একটু ইংরেজি বলতে পারলেই আমরা অনেক বড় হয়ে গেলাম। বাচ্চাটাকে একটু চুপ করান। আমাদেরকে এই কৃতদাস যে আমরা নই, আগে নিজে প্রাণে প্রাণে বুঝতে হবে। আমরা আসলে 800 বছরের বিদেশিদের শাসন, তারপরে 200 বছরের ইংরেজ শাসন, এতে আমরা পঙ্গু জাত হয়ে গেছি, কৃতদাসের জাত হয়ে গেছি। আমাদেরকে যদি ওই যে ছাগলকে দেখায় না, ছাগলের পালকে দেখায়, ভেড়ার পালকে দেখায়, কাঁঠাল পাতার একটা ভাঙা ডাল নিয়ে যায়, দুটো কাঁঠাল পাতা দেখিয়ে এক ঝাঁক ছাগলকে নিয়ে যায়, ভেড়াকে নিয়ে যায়। কাঁঠাল পাতাটা কিন্তু তাদের খেতে দেয় না, তাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের বলি দেয়। আমাদেরকে তেমন যদি সামান্য কিছু একটা দেখায়, এই দেবো সেই দেবো ওই দেবো, আমরা সেদিকে দৌড়ই। কিন্তু প্রকৃত শিক্ষায় যদি আমরা শিক্ষিত হতে পারি, তাহলে আমাদের ওই কাঁঠাল পাতার পেছনে দৌড়তে হবে না, কিছু পাওয়ার পেছনে দৌড়তে হবে না। আমরা প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে। স্বাবলম্বী হতে গেলে যেটি প্রথম দরকার, তার জন্য উচ্চশিক্ষায় শিক্ষিত হতেই হবে এমন কোনো কথা নেই। প্রত্যেকে বিএ এমএ পাশ করবে এমন কোনো কথা নেই। আমার নিজের ওপরে বিশ্বাস, নিজেকে শ্রদ্ধা, আত্মবিশ্বাস ও আত্মশ্রদ্ধা। আজ এই কৃতদাসের জাতের ছোটদের কি দোষ? ছোটরা তো বড়দের কাছে যা শিখছে তাই শিখছে, যা দেখছে তাই শিখছে। আমরা আত্মবিশ্বাস ভুলতে বসেছি। আমাদের ভেতরে নিজের ওপর নিজের বিশ্বাস নেই, আমাদের নিজেদের ওপর নিজের বিশ্বাস নেই, নিজের ওপর নিজের শ্রদ্ধা নেই, নিজের বাবা মাকে আমরা শ্রদ্ধা করি না, নিজেদের দায়িত্ব আমরা পালন করি না, নিজের জাতির প্রতি আমার শ্রদ্ধা নেই, নিজের ভাষার প্রতি আমার শ্রদ্ধা নেই, নিজের গ্রামের প্রতি আমার কৃতজ্ঞতা নেই, নিজের রাজ্যের প্রতি আমাদের দায়িত্ববোধ নেই, নিজের দেশকে আমরা ভালোবাসি না। আমার সমাজে আমার দায় কতটুকু তা আমরা বুঝি না। একটু যারা শিক্ষিত হচ্ছে তারা হচ্ছে কি, এই গ্রাম থেকে তথাকথিত যারা একটু ওই টুকে পাশ করার দলে বেশি নম্বর পাচ্ছে। এখনকার শিক্ষা ব্যবস্থা তো তাই, ছাগল গরু তৈরি করার শিক্ষা ব্যবস্থা। কত তাড়াতাড়ি একটা ভালো ছাগল হবে, গরু হবে, কিছুদিন পরে বলি দেব। চাকরি তো নেই সমাজে, চাকরি সমাজে নেই। তোমার মেরুদণ্ডটা সম্পূর্ণ ভেঙে দেওয়ার জন্য তোমাকে সেই তথাকথিত শিক্ষায় শিক্ষিত করছে, তথাকথিত শিক্ষায় শিক্ষিত করে দিচ্ছে, এবং তুমি চাকরি পাচ্ছ না, কিছু পাচ্ছ না, আর একটা চাকরির লোভে ইত্যাদি লোভে ছাগলের দলের লাইন দিচ্ছ।
সে শিক্ষায় শিক্ষিত হলে আমাদের চলবে না। আমাদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে। স্বামীজি বলছেন যে প্রকৃত শিক্ষা কি? তোমার ভেতরে যে অফুরন্ত শক্তি আছে, তুমি যে সব পারো, সেই বিশ্বাসে বিশ্বাসী হওয়া। ছোট ছোট ছেলে মেয়েদের হয়তো এই কথাগুলো একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু বাবারা শোনো, তোমাদের সম্পদ দুটি, একটি হচ্ছে শরীর আর একটি হচ্ছে মন। তোমাদেরকে প্রথমে অত কঠিন কঠিন ব্যাপারে চিন্তা না করে তোমাদের শরীর মন এই দুটো দিক থেকে স্বাবলম্বী হতে হবে। শরীর স্বাবলম্বী করতে গেলে তোমাদেরকে ভারতীয় খাদ্যাভ্যাসে, গ্রামীণ খাদ্যাভ্যাসে অভ্যস্ত হতে হবে। গ্রামের ছেলেমেয়েরা তোমরা এখনো ভাগ্যবান, এখনো তেমন বাইরের খাবার এতটা ঢুকে পারেনি। ওই চাউমিন, কেক, পেস্ট্রি, এটা ওটা সেটা, ওগুলি যত খাবে তত লিভারটার বারোটা বাজবে। তোমরা দেখবে ঘরে ঘরে এখন লিভারের রোগী, ঘরে ঘরে লিভার ক্যান্সার। আগে শোনা যেত যে মদ খেলেই লিভার ক্যান্সার হয়, সিরোসিস অফ লিভার হয়, আর এখন non alcoholic cirrhosis of liver বেশি। ডাক্তারবাবু কাছে আছেন, আমি ভুল বললে ক্ষমা করবেন। আমাদের এই নন অ্যালকোহলিক সিরোসিস অফ লিভারের মূল কারণ কি? আমরা এই যে ভারতীয় খানা খেতে লজ্জা পাই, বিদেশি খানা খেতে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমি খবর রাখি না তেমন, তবুও মাঝে মধ্যে একটু আধটু যা আসে শুনি নাকি আজকাল নাকি সাদা ভাত হয়ই না, কি নাকি আর সব কি বলে কঠিন কঠিন সব ফ্রাইড রাইস এটা ওটা সেটা, চিলি চিকেন এটা ওটা কি কি। যত তোমরা এই ধরনের সোজা কথা বুঝবে কি করে? সোজা কথা বুঝবে যে খাবারটা খেতে মুখে খুব বেশি সুস্বাদু লাগছে সেটাই বিষ। ওই মায়ের হাতে ডাল ভাত তরকারি শাকসবজি যত খেয়ে তোমরা মানুষ হবে, বড় হবে, তত তোমাদের শরীর ঠিক থাকবে। আর শরীর ঠিক না থাকলে মনও ঠিক থাকবে না এবং তোমরা পঙ্গু তৈরি হচ্ছ। আজকে যদি আমরা ঠিক ঠিক মতো চিন্তা করি, কেউ আজকের দিনেই, আজকের দিনটা কি হবে তা আমরা চিন্তা করতে পারি না, তার 2 বছর পরে, 5 বছর পরে, 20 বছর পরে কি হবে চিন্তা করবো কি করে? স্বামী বিবেকানন্দ দেখতে পেয়েছিলেন যে আগামী 500 বছর পরে ভারতবর্ষটা কি হবে। আমরাও যদি একটু নিজে নিজে খোলা চিন্তা ভাবনা করতে শিখি, আমরা দেখতে পাবো এই যে ছেলে মেয়েগুলোকে আজকাল আমরা এইভাবে উল্টো পাল্টা খাদ্যাভ্যাস শেখাচ্ছি, উল্টো পাল্টা শিক্ষায় শিক্ষিত করছি, উল্টো পাল্টা ভাবে তাদের চিন্তার প্রাণকেন্দ্রকে মেরে ফেলছি, তারা 20 বছর পরে কি হবে? তারা 20 বছর পরে এক একটা জড় পদার্থ হবে। আমরা গার্জিয়ানরা আমাদের ছেলে মেয়েদের জড় পদার্থ তৈরি করছি শারীরিক ও মানসিকভাবে। আজকে শিক্ষা ব্যবস্থা শুধু টিক দাও, হ্যাঁ কি না, তাই তো? আমি ভালো জানি না, এক কথায় উত্তর দাও কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্ন প্রায় নেই। এটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, ভাবনা চিন্তা করতে ছোট ছোট ছেলে মেয়েদের শেখায় না। তা আমাদেরকে ভাবনা চিন্তা করতে শিখতে হবে। স্বামী বিবেকানন্দ বলছেন, প্লেন লিভিং হাই থিঙ্কিং। আমাদেরকে বাঁচতে হবে সাধারণ ভারতীয়দের মতো, সাধারণ খাদ্যাভ্যাসে, সাধারণভাবে অতি কম প্রয়োজনের নিয়ে জীবনকে বেঁচে থাকতে হবে, কিন্তু উচ্চ উচ্চ চিন্তা করতে শিখতে হবে। ভারতবর্ষ আধ্যাত্মিকতার দেশ, এখানে ধর্ম ছাড়া, আধ্যাত্মিকতা ছাড়া কিছু হবে না। ধর্ম মানেটাই তো আজকাল সব আমাদের ভুল শেখানো হচ্ছে। ধর্ম মানেই বুঝি আফিং, বিষ, কিন্তু না, ধর্ম ছাড়া কিছু নেই। বাইরে যেটা চলছে ওগুলি ধর্ম বলে না, ওটাকে সাম্প্রদায়িকতা বলে। ধর্ম মানে কি? যেমন জলের ধর্ম তেষ্টা মেটানো, আগুনের ধর্ম সকল কিছুকে পুড়িয়ে দেওয়া। কারণ মানুষেরও একটা ধর্ম আছে। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হচ্ছে সেবা, ভালোবাসা, আন্তরিকতা, প্রতিটি মানুষকে ভাই বলে কাছে টেনে নেওয়া, প্রত্যেকটা মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, গরিব বড়লোক নির্বিশেষে প্রত্যেককে ভালোবাসা, প্রত্যেকের দুঃখে দুঃখী হওয়া, প্রত্যেকের সুখে সুখী হওয়া। আমাদের মধ্যে যদি সেই বোধই কাজ না করে, আমরা যতই তথাকথিত শিক্ষায় শিক্ষিত হই না কেন, যত কোটি টাকার মালিকই হই না কেন, আমরা কেউ মানুষ হব না, আমরা সব অমানুষ হব। স্বামীজি বলছেন, যে কোনো মানুষকে, যে কোনো সংস্থাকে বড় হতে গেলে, মানুষ হতে গেলে তিনটি জিনিসের দরকার। 3 P, purity, patience, perseverance.
পিউরিটি অর্থাৎ পবিত্রতা। আমাদের ছোটদের প্রত্যেকের মধ্যেই পবিত্রতা আছে, ছোটরা সবাই পবিত্র। আমরা বড়রাই তাকে সমাজের বিভিন্ন পঙ্কিলতার আবর্তে ফেলে যত বড় হয় তাকে আমরা তথাকথিত অপবিত্র করে তুলি। আসলে কিন্তু আমরা প্রত্যেকটা মায়ের সন্তান, প্রত্যেকে জগন্মাতার সন্তান, আমরা সকলেই পবিত্র। এই পবিত্রতা শক্তিতে আমাদের সকলকে বিশ্বাস করতে হবে। প্রত্যেকটা ছোট ছোট ছেলে মেয়েদের বলছি, তোমরা আগে নিজেকে বিশ্বাস করো। যে কোনো কাজ করবার আগে কায় মন বাক্যে, কাজে করবার আগে, চিন্তায় করার আগে, কাউকে কথা বলার আগে নিজে নিজে ভাবো যে আমার একটা সম্মান আছে, আমার বাবা মার একটা সম্মান আছে, আমার বাবা মাকে আমাকে দিয়ে অনেক কিছু ভাবনা করে, চিন্তা করে, আমি অনেক বড় হব। এই কাজটা যে আমি করছি, এর দ্বারা আমি কি আমার জীবন পথে পিছিয়ে যাচ্ছি না এগিয়ে যাচ্ছি? আমার পবিত্রতা প্রকাশ পাচ্ছে, আমার সততা প্রকাশ পাচ্ছে, আমার নম্রতা প্রকাশ পাচ্ছে, আমার ভদ্রতা প্রকাশ পাচ্ছে। আমি যে এই কাজটি করছি, এই খবরটা যদি আমার মা শোনেন বা বাবা শোনেন, তাহলে কি বাবা মা খুশি হবেন না বাবা মা ব্যথা পাবেন? তাহলে ছোট্ট একটা ঘটনা বলি, ঐতিহাসিক ঘটনা, কিন্তু আমরা কেউই জানি না। আজ থেকে প্রায় 100 বছর আগে, আজ থেকে প্রায় 100 বছর আগে কেরালার একটি প্রত্যন্ত গ্রাম, পাহাড়ের ওপরে কয়েকটি বালক খেলা করছে। কয়েকটি বালক খেলা করছে, 10-11 বছর বয়স। তার মধ্যে একটি বালক তার বন্ধুকে একটি কটু কথা বলে। তোমরা কেউ বন্ধুদের কটু কথা বলো না তো, খারাপ কথা বলো না তো? আজকাল তো দেখি সব বকারন্ত, এই কারন্ত, সে কারন্ত শব্দ ছাড়া কথা বলতে পারে না। যে বাবা মা তার ছেলে মেয়েদের সামনে একজন অপরকে কটু ভাষায় গালি দেবে, তাদের ছেলে মেয়েরা কোনোদিন মানুষ হবে না। লিখে রাখতে পারে। তো সেই ছেলেটি বন্ধুকে একটা কটু কথা বলেছে। তার মা কাছাকাছি ছিলেন, শুনতে পেয়েছে। মা কিন্তু তাকে মারধর করলেন না, কিন্তু নরমভাবে বলে দিলেন, বাবা, তোমার জিভে মা সরস্বতীর অধিষ্ঠান, তুমি যদি সেই জিভ দিয়ে কাউকে নোংরা কথা বলো, তাহলে তো জীব অপবিত্র হবে। জীব অপবিত্র হলে সেই জীবে মা সরস্বতী কিভাবে থাকবেন? তুমি বাবা আর কাউকে কোনোদিন খারাপ কথা বলো না। সে ছেলেটি, সে 10-11 বছর বয়সে ছেলেটি সারা জীবন মনে রেখেছে। তার যখন 97 বছর বয়স, তখন তার মুখ থেকে আমরা শুনি কথাটি যে মায়ের সেই আদেশ আমি সারা জীবন পালন করেছি।
সে ছেলেটি কিন্তু আইএ বিএ পাশ করেননি, মাত্র দশম শ্রেণী পাশ, দশম শ্রেণী পাশও করেননি, নবম থেকে দশম শ্রেণীতে গিয়েই তিনি পড়াশোনা ছেড়ে দেন। পড়াশোনা ছেড়ে দিয়ে কি করেন? তিনি বেলুড় মঠে সাধু হয়ে যান। তখন সেই সময় সেই 17 বছরের ছেলেটি রান্না করা, বাসন মাজা ইত্যাদি ইত্যাদি একটা মঠের যত কাজ সমস্ত করেও হয়তো উনুনে ভাত চাপিয়ে দিয়েছে, পাশেই স্বামীজির কমপ্লিট ওয়ার্কস নিয়ে পড়ছেন। তিনি এইভাবে কঠোর পরিশ্রম করে স্বামীজির কমপ্লিট ওয়ার্কস, এরকম মোটা মোটা বই, 10টা বই ইংরেজিতে 64 বার পড়েছেন। ভারতবর্ষ বা বিশ্ব সাহিত্যের যত আধ্যাত্মিক বই, সায়েন্সের বই, সমস্ত তিনি পড়াশোনা করেছেন। তিনি 50 বছরের ওপরে সারা পৃথিবীর 50টার ওপরে দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভারতবর্ষের স্পিরিচুয়াল অ্যাম্বাসাডার হয়ে বক্তৃতা দিয়েছেন। ভারতবর্ষের বেদান্তের বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে বেরিয়েছেন। সারা পৃথিবী তাকে আজও শ্রদ্ধা করে। তিনি আজ আর শরীরে নেই। 1908 সালে ওনার আবির্ভাব মানে জন্ম, এবং 2005 সালে উনি চলে যান। তিনি রামকৃষ্ণ মঠ মিশনের ত্রয়োদশ প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, যার স্কুলের বিদ্যা নবম শ্রেণী পাশ। রবীন্দ্রনাথ কত শ্রেণী পাশ ছিলেন? কিন্তু বিদ্যা হচ্ছে এইটি। কি বিদ্যা? গুরুজনদের কথায় শ্রদ্ধা। মায়ের কথায় শ্রদ্ধা রেখে একটি মানুষ এত বড় যদি হতে পারে, তো আমরা পারবো না কেন? এই শ্রদ্ধা আমাদের উপর, নিজেদের উপর রাখতে হবে, বড়দের উপর রাখতে হবে, গুরুজনদের উপর রাখতে হবে, আর কৃতজ্ঞতা বোধ রাখতে হবে। আমাদেরকে প্রতিনিয়ত মনে রাখতে হবে, আমরা যে স্কুলে পড়াশোনা করছি তার জন্য সরকারের কোটি কোটি টাকা খরচা হয়। এই টাকা সরকার কোথা থেকে আয় করে? সরকারের টাকা তো বেশিরভাগ চোরেদের পুষতে চলে যায়, কিন্তু এই যে মাস্টারদের দিতে কোটি কোটি টাকা যাচ্ছে, কোথার থেকে সরকার দিচ্ছে? এই যে গ্রামের অর্ধশিক্ষিত, অশিক্ষিত, গরিব, বুভুক্ষু মানুষগুলো, যারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পায় না, যারা পরনের বসন পায় না, তোমার আমার ঘরেরই বাবা মা যারা, তাদেরই শ্রমের পয়সা দিয়ে তোমাদেরই দিচ্ছে। অতএব এই গরিব মানুষগুলো যারা হাড় জিরজিরে শরীরে মাথার ঘাম পায়ে ফেলে, তাদের প্রতি তোমাদের কৃতজ্ঞতা থাকতে হবে। আজকে গ্রাম থেকে একটু ভালো রেজাল্ট করে যারা শহরে চলে যাচ্ছে, আর একটু ভালো রেজাল্ট করলে বিদেশে চলে যাচ্ছে, দেশের প্রতি তারা ফিরে তাকাচ্ছে না। সেগুলো হচ্ছে শ্রী শ্রীরামকৃষ্ণের ভাষায় তারা হচ্ছে সে শকুন।
আজকে মানুষের দেহই হচ্ছে ভগবানের সবচেয়ে বড় মন্দির। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব বলছেন যে ইট কাঠের মূর্তিতে, পাথরের মূর্তিতে ভগবানের পূজা হয়, আর মানুষের দেহে ভগবানের পূজা হয় না। এই মানুষকে যারা না ভালোবাসে, মানুষের প্রতি যাদের কৃতজ্ঞতা নেই, এই পৃথিবীর জল, আলো, বাতাস, মাটিতে যারা বড় হয়ে যারা বেঈমান হয়ে যাচ্ছে, এই পৃথিবীকে ভালোবাসছে না, এই গ্রামের আলোকে, বাতাসকে যারা ভালোবাসছে না, তারা অকৃতজ্ঞ। তাই আমরা যেন কেউ অকৃতজ্ঞ না হই। আজকের দিনে এই ছোট ছোট সন্তানদের কাছে আমার নিবেদন, তোমরা আইএ বিএ পাশ করতে না পারো, তথাকথিত বড় শিক্ষিত না হতে পারো, কিন্তু অমানুষ হয়েও না, অকৃতজ্ঞ হয়েও না, বেঈমান হয়েও না। ভালো থাকবে সবাই, মানুষ হও। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক।